সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Fishing Album এর নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু বৃষ্টির কারণে মাছ খুব সস্তায় বিক্রি হলো। পদ্মার সুস্বাদু ইলিশ মাছ এবং পাঁচমিশালি মাছ বৃষ্টির কারণে ব্যাপারীরা এই ঘাটে আসতে না পারায় অনেক সস্তায় মাছ বিক্রি হলো। আপনাদের একে একে দেখাবো পদ্মার কিছু আয়ের মাছ, ইলিশ মাছ একদম রিজনেবল প্রাইজে। ঘাটের শুরুতে যেমন বৃষ্টি ছিল, এখনও অবধি তেমন বৃষ্টি হচ্ছে। আইনাল ভাই মাছ কিনতে পারলেন না, বৃষ্টিতে দৌড়ানি দিল।
মাছ ভাই একটু অপেক্ষা করলে নিতে পারো, আইসি যখন বুঝেন নাই।
বুঝছি।
পদ্মার পানি নিলে ওই যে বালতিতে পাইতে নিয়ে যায় আজকে বেচেন, কারণ পদ্মার পানি তো।
আহারে,
প্রথমে বৃষ্টি যখন থেমে যায় তখন ঘাটে ঢোকার সাথে সাথে দেখলাম তাজা তাজা ইলিশ মাছ জেলেরা নিয়ে আসছে, ঝাঁকা ভর্তি করে সাজিয়ে রেখেছে।
পদ্মার তাজা তাজা ইলিশ মাছ।
দেখেন একদম টাটকা ইলিশ, ফ্রেশ চকচকা পদ্মার অরিজিনাল ন্যাচারাল ইলিশ মাছ। ওই পাশটাতে নিলামে বিক্রি হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর দেখেন হাতে কিন্তু বাচ্চাটা হাতে ধরে রাখছে পদ্মার ইলিশ মাছ। এই ইলিশটার ওজন প্রায় ১ কেজি 200-250 গ্রামের মতো হবে।
ওই ভাই তাজা ইলিশ
নিলাম শুরু হয়ে গেল।
45, 48, 48, 48, 48, 48, 48, 48, 48, 48, 800, 800 জন 5000 এমনি আগে 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5400, 5400, 5400, 5400, 5400, 400 টাকা টান।
4000 টাকা থেকে শুরু করলেন দুইটা মাছ। দেখি শেষ অবধি কত টাকা বিক্রি হয় এই দুইটা মাছ। এই দুইটা মাছের ওজন প্রায় 3 কেজির মতো হবে, 1.5 কেজি ওজনের ইলিশ। আপনাদেরকে একটা ধারণা দিই, এই ঝাঁকাটা লম্বালম্বিতে আছে 22 ইঞ্চি লম্বা। 5400 টাকায় বিক্রি হয়ে গেল 3 কেজি ইলিশ মাছ।
কতক্ষণ কতক্ষণ? টাকা 700, টাকা 800, টাকা 1000, টাকা 1000, ইমরাকে 1000, 1000 টাকা, 1000, 1000 টান।
ঘাইরা মাছের নিলাম, দেখি কত টাকা বিক্রি হয়।
টাকা 1000।
1000 টাকা।
কতক্ষণ?
পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ
কত? 200 টাকা, 3000, 150 টাকা, 72 টাকা, 13 টাকা, 14 টাকা, 14 টাকা, 3600, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 18 টাকা,
1 কেজি উপরে হবে। 1 কেজি সাইজের ইলিশ মাছ, দুইটা 2 কেজির উপরে হবে।
3800 টাকা দাম উঠলো নিলামে।
3800, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 18 টাকা, 4000, 4000, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা।
হাতে ধরা ইলিশ মাছটি 1.5 কেজি হবে, আর ওই পাশেরটা 1 কেজি 100 গ্রাম 200 গ্রামের মতো হবে। দেখি শেষ অবধি নিলামে কত টাকা বিক্রি হয়।
তোর মারবো আগে গেলে মারবো তোরে। 150 টাকা, 4200, 1.5 টাকা, 4200, 1.5 টাকা, 4200, 1.5 টাকা, 4200 টান।
অবশেষে 4200 টাকা দাম উঠলো, 200 টাকা কম রাখবে, 4000 টাকা।
কতক্ষণ? কতক্ষণ?
এখানে দেখা যাচ্ছে দুইটা বড় বড় ইলিশ মাছ, মাঝখানের ইলিশটা 1.5 কেজির উপর হবে, আর এই সামনেরটা হবে 1.5 কেজি, আর ওই পাশেরটা 1 কেজি 200 গ্রামের মতো হবে।
কত? 4000, 4000, 150 টাকা, 100 টাকা, 46, 46, 46, 46, 46, 46, 46, 48, 48, 48, 5000, 5000,
দেখি কত টাকা নিলামে বিক্রি হয়।
5000 টাকা করে দাম হচ্ছে।
5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 টান। ওই গোপাল 4800।
অবশেষে 5000 টাকা দাম উঠলো, 200 টাকা কম রাখবে, 4800 টাকায় তিনটা ইলিশ মাছ।
হয় কতক্ষণ?
ঘাইরা মাছের নিলাম হবে এখন।
কত? কতক্ষণ? কত? 1000, 2000, 2000, 2000, 2000, 2000, কত? 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 2200, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 1 2 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা ডান।
ঘাইরা মাছগুলো 2200 টাকা দাম উঠলো। আর বর্তমানে কিন্তু ঘাইরা মাছ এখন বেশি পাওয়া যাচ্ছে। আপনারা যারা ঘাইরা মাছ পছন্দ করেন এখন আসলে কিন্তু কিনতে পারবেন। 2200 টাকায় বিক্রি হয়ে গেল, 100 টাকা কম রাখবে, 2100 টাকা।
কতক্ষণ?
এবার দুইটা ইলিশ 1.5 কেজি সাইজ আর 1 কেজি 100 গ্রাম সাইজ।
কত? 500 টাকা, 26 টাকা, 800 টাকা, 3000, 14 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 800 টাকা, 3800, 800 টাকা, 3800, 800 টাকা, 3800, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 আসছে, 4000, 4000, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200, 2 টাকা আমরা 4200, 2 টাকা, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা, 46, 46, 46, 46, 46, 46, 46, 46, কত?
দেখি কত টাকা বিক্রি হয় এই ইলিশগুলো। প্রত্যেকটা ডাকই দামের কিন্তু পার্থক্য আছে, এক একটা এক এক সময় এক এক ধরনের দাম উঠতেছে। দেখি কত টাকা উঠে। 4200 টাকা দাম উঠে গেছে। প্রথমে যে দুইটা ইলিশ দেখানো হয়েছিল সেই দুইটা ইলিশই কিন্তু এখন নিলামে ডাক চলছে। দেখি শেষ অবধি কত টাকা বিক্রি হয়।
46, 46, 46, 46, 46,
4600 টাকা দাম উঠে গেছে ইলিশের।
48, 48, 48, 48, রাত 48, 48, 48, 48, 800 টান।
4800, 4800 টাকা বিক্রি হয়ে গেল দুইটা ইলিশ, 200 টাকা কম নিবে, 4600 টাকা।
আর কতক্ষণ? কত?
এখন গায়রা মাছ বিক্রি হবে।
কতক্ষণ? 8 টাকা, 2000, 500 টাকা, 150 টাকা, 24 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600 লাগে, 26 টাকা, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা।
ইলিশ মাছ আর ঘাইরা মাছ একসাথে মিক্স, 500 গ্রাম ইলিশ আর 400 গ্রাম ইলিশ আর ঘাইরা মাছ মিক্স। দেখি কত টাকা বিক্রি হয়। 2600 টাকা দাম উঠে গেছে। 2700 টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো, পাকা ডাক।
পদ্মার এক ঝাঁকা ঘাইরা মাছ, দেখি কত টাকা নিলামে বিক্রি হয়।
হয় কতক্ষণ? কত? 8 টাকা, 1800, 8 টাকা 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1 2 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 কত?
ঘাইরা মাছগুলো খুব বেশ বড় বড়, এক ঝাঁকা। এখানে প্রায় 5-6 কেজি হবে ঘাইরা মাছ। দেখি কত টাকা বিক্রি হয়।
2000, 2000, 2100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400 টাকা।
2200 টাকা দাম উঠছে, দুইজন তিনজন বলছে 2200। দেখি কেজিতে 2400 টাকা বিক্রি হয়ে গেল এই ঘাইরা মাছগুলো। পাকা ডাক, পাকা ডাক হলে 1 টাকাও কম নেবে না, আর কাঁচা ডাক হলে 200-100 টাকা ডাক প্রতি কম নেয়।
কি অবস্থা ভাই? আজকে তো দেখলাম ভালো বড় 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 ইলিশ মাছ আইতে।
বৃষ্টির কারণে থেকে উঠে আইছে, বহুত মাছ আইছে অনেক।
কতক্ষণ? 8 টাকা, 1800, 8 টাকা।
নিলাম চলাকালীন বৃষ্টি চলে আসছিল। আমরা এখন দোকানের পাশে আছি দাঁড়ানো, যে কখন বৃষ্টি কমবে।
300 টাকা নিছে। হঠাৎ করে বৃষ্টি কমে গেল।
মোটামুটি বৃষ্টি থেমে গেছে, হালকা বৃষ্টি হচ্ছে, এর মধ্যেই নিলাম চলছে। আজকে নিরাকাকার ঘাটে বড় একটি আয়ের মাছ আসছে, সে আয়ের মাছটি নিলাম এখন চলতেছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখি কত টাকা বিক্রি হয় এই আড় মাছটি। 5600 টাকা আয়ের মাছটির দাম উঠছে, দেখি কত টাকা শেষ পর্যন্ত বিক্রি হয়।
5800 টাকা।
5800 টাকা নিলামে ডাক উঠলো, 200 টাকা কম, 5600 টাকা।
আবারও বৃষ্টি শুরু হয়ে গেল। ঘাটের শুরুতে বৃষ্টি ছিল, আবার এখন বৃষ্টি হইলো। দেখি এখানে কিছু মাছ বিক্রি হচ্ছে। কি মাছ?
টাকা 1150,
1150 টাকা।
টাকা 1150। আগে টাকা তো ভাই, আগে টাকা লেসা, আগে টাকা লেসা নি।
আর মাছ কেনা লাগতো না।
পিয়ালি মাছ,
কত চাও?
ব্যাগ লয়ে হোক, রাখো এনে রেখে দাও।
কত চাও? কত? টাকা 700 টাকা, টাকা 9 টাকা, টাকা 900 টাকা, টাকা 900 টাকা, টাকা 12 টাকা, টাকা 1200 টাকা, 13 টাকা, টাকা 13 টাকা হরা।
1300 টাকা বিক্রি হয়ে গেল পিয়ালি মাছ, পদ্মার মোটা মোটা baila মাছ এবং একটা আয়ের মাছ আছে আর গুলশা ট্যাংরা মাছ।
পদ্মার মোটা মোটা সাইজের baila মাছ।
দেখি কত টাকা বিক্রি হয়। 1150 টাকা, 1200 টাকা, 1300 টাকা দাম উঠছে।
1300 পাকা 1300 পাকা 1300 পাকা 1300 পাকা
1300 টাকা বিক্রি হয়ে গেল। পাশেই দেখা যাচ্ছে বোয়াল মাছ, পদ্মার বোয়াল মাছ, দেখি কত টাকা বিক্রি হয়।
3500 টাকা, 2500 টাকা,
বোয়াল মাছটা বেশ বড়।
2600, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250,
বোয়াল মাছটা কত কেজি হবে? 3 কেজি 3.5 কেজির মতো হবে আনুমানিক।
250, 250 টাকা, 250 টাকা, 100 কম আছে, 2900 টাকা, 2900, 29 টাকা, একই মাছ, 2900 তাজা,
2900 টাকা ডাক বলতেছে, 100 টাকা কম নিবে।
2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900,
ডাকে যে মাছের দাম বেশি বলবে সেই এই মাছটা পাবে এবং লাস্টে 100 টাকা কম।
2900 টাকা, 2900, বেটা জায়গাতে 2900 টাকা, 2900, 15 টাকা, 2900, 15 টাকা, 2900, 2900, 15 টাকা, 2900, 15 টাকা, 2900, 15 টাকা, 2900, 2900 তিনজন আছে, হ্যাঁ 2900 তিনজন, 2900 3000, 3000 টাকা, 3000 আপনারও, 3100 টাকা, 3200 টাকা, 3200, আর 32 টাকা, 3200, আর
আমি দেখি থাকে।
3200 টাকা দাম উঠছে,
32 টাকা, 3200, আর 32 টাকা, 3200, 3300 টাকা ডবল, 3300 টাকা খাইবেন নেবেন ডাকবেন, 3300 টাকা, 3300 টাকা, 2300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300 টাকা নেন।
3200 টাকা। 3300 টাকা দাম উঠছে, দুইজন তিনজন। 3300 টাকা বিক্রি হয়ে গেল এই বোয়াল মাছটি। এবার অনেকগুলো বোয়াল, দেখি কত টাকা বিক্রি হয়।
কত সব কত কও ভাই? কত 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 হয়েছেন ভাই? 2500 টাকা,
2500 টাকা থেকে ডাক শুরু হলো, দেখি কত টাকায় বিক্রি হয় এই বোয়াল মাছগুলো।
2500, টাকা, 2500, 2500 টাকা,
আর আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনারা যারা এই ঘাটে এসে মাছ কিনতে পারবেন না, তারা কিন্তু চাইলে অনলাইনে মাছের অর্ডার করতে পারেন। আপনার অর্ডারকৃত মাছগুলো সুন্দর করে প্যাকেটিং করে কোরিয়ারে করে আপনার বাসা অবধি পৌঁছে দেওয়া হবে খুব সুন্দরভাবে।
2500, 2500, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500, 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 2500 টাকা,
2500 টাকায় এখনো পর্যন্ত দাম বলতেছে, কেউ 100 টাকা বাড়ায় না এখনো। দেখি
2600 টাকা, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা রাখুন, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 100 কম আছে, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600, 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 2700 টাকা, 2700, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা নেন।
2600 টাকা, 2800 টাকায় বিক্রি হয়ে গেল বোয়াল মাছগুলো। এবার পদ্মার রুই মাছ, দেখি কত টাকা বিক্রি হয়।
500 টাকা, 500 টাকা, 500 টাকা, 600, ওই 500 টাকা, আর 500, আর 50, আর 600 টাকা, 600 টাকা, আর 600, 600 টাকা, আর 600, আর 600 টাকা, আর 600 টাকা, আর 600 টাকা।
রুই মাছটা 600 টাকা বিক্রি হয়ে গেল। দেখি অন্য কিছু মাছ দেখানো যায় কিনা আপনাদেরকে।
5200,
এখানে দেখা যাচ্ছে রিটা মাছ আর ছোট ছোট আয়ের মাছ। দেখি কত টাকা নিলামে বিক্রি হয়।
600 টাকা, 600 টাকা, 600 টাকা।
5600 টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো। আয়ের মাছ দুইটা 1.5 কেজির উপর হবে, আর রিটা মাছটা 800 গ্রাম কি 700 গ্রাম হবে।
5600 টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো।
বেশ ভালো দামে বিক্রি হলো।
কি পাবদা মাছ নয় না? এটা দাম চাইতেছেন কত? 1500। 1500 টাকা। কয় কেজি হইব এখানে আনুমানিক? 2 কেজির মতো। এই গজার মাছ।
2400। কি রে
পদ্মার গজার মাছ দেখি কত টাকা বিক্রি হয় নিলামে। বেশ বড় বড়, 24 ইঞ্চি 23 ইঞ্চি করে হবে লম্বা।
কত? 800 টাকা, 850, 900 টাকা, 1000 টাকা, 1000 রাখুন না, 1000 টাকা, 1000, 1100 রাখুন না, 11 টাকা, 1100, 11 টাকা, 1100 রাখি নাই, 11 টাকা, 11, 1 2 3 জন এলো, 11 টাকা, 1100 মাসটা হিসাবে দেন, 11 টাকা,
1000 টাকা দাম উঠে গেছে।
1100 টাকা
1 2 3 11 10, 10 টাকা, 50 টাকা, 11 50, 50 টাকা, 11 50 টাকা, 1150 পিছিয়ে দে। আরে।
আসছে ঘাটে, অনেক নৌকা। বৃষ্টির মধ্যেও জাইলারা থাই মানে। তবে রাসেল ভাই বা সাপের কি আতঙ্ক চলে গেল ভাই? কোন অনেক জেলে আসছে আজকে, মাছও তো ভালোই আসলো, একদম সস্তায় বিক্রি হইলো মাছগুলো।